আপনারা ইন্টু দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। তা আমরা বর্তমানে মেট্রো রেল ফার্মগেট স্টেশনে আছি। তা আমরা ওখান থেকে মিরপুর দশে যাব। অবশেষে মেট্রো রেলের সরে আমরা ফার্মগেট থেকে মিরপুর দশে চলে আসলাম। এখন আমরা মিরপুর দশ থেকে একটা রিক্সা ভাড়া করে সরাসরি চলে যাব চিড়িয়াখানার সামনে। একটা অটো রিক্সা পেয়ে গেলাম। এখন আমরা সরাসরি চিড়িয়াখানার সামনে যাব। মিরপুর দশ থেকে মূলত কোনো বাস যায় না চিড়িয়াখানার সামনে, এই জন্য ভেঙে ভেঙে আসতে হয়। অবশেষে আমরা চলে আসলাম চিড়িয়াখানার সামনে। এটা চিড়িয়াখানার মেন গেট। আমার সাথে আছে আমার বন্ধু সম্রাট। আমরা এখন সরাসরি টিকিট কেটে ভিতরে ঢুকে যাব। এখানে টিকিটের প্রতিটি মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা করে। আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকতে হাতের বামে চোখে পড়বে হরিণের ঝুম। দেখুন এখানে আছে হরিণের ঝুম। এখানে অনেক পরিমাণে হরিণ আছে। বন্ধু সম্রাট বলতেছে হরিণ দেখে আমার খুব ভালো লাগতেছে। চিড়িয়াখানার আরেকটু ভিতরে ঢুকতে চোখে পড়বে বানরের ঝুম। এখানে আছে অনেক বানর। আরো একটু ভিতরে ঢুকলে চোখে পড়বে বকের ঝুম। এখানে আছে অনেক বক, বকের সমারোহ। মিরপুর চিড়িয়াখানায় মূলত আপনি যতই ভিতরে ঢুকবেন ততই আপনি বিভিন্ন রকমের প্রাণীর সাথে বিভিন্নভাবে পরিচিত হবেন।
কি আছে? হ্যাঁ, তারা আসবে কত দেখছি।
হুম, অনেক বড়।
হুম, কি আছে? ঠোঁড়া দেবো না।
লায়ন জোন, আমাদের সিংহ মামা ঘুমিয়ে আছে। অনেক চেষ্টার পরে তার ঘুম ভাঙাতে পারলাম না আমরা। রয়্যাল বেঙ্গল টাইগার জোন, দেখুন বাঘ মামা খাওয়া দাওয়া শেষ করে এখন হাঁটতেছে। দেখা যাচ্ছে ওট পাখি, ওট পাখির পাশে আছে ময়ূর, অনেকগুলো ওট পাখি। এখন আছি আমরা বার্ড জোনে, বিভিন্ন রকমের পাখি আছে এখানে, দেখতে থাকুন। ময়না পাখি দেখা যাচ্ছে, অনেকগুলো টিয়ে পাখি।
হরিণ, মায়া হরিণ।
আপনারা দেখতে পাচ্ছেন জলহস্তী পানিতে, ওরা কাদামাটি বেশি পছন্দ করে, জলহস্তী গোসল করতেছে। এখন আছি আমরা ভেরি ডেঞ্জার জোন, বুঝতে পারছেন আমরা এখন আছি স্ন্যাক জোনে। এখানে বিভিন্ন রকমের বিষাক্ত সাপ আছে, আস্তে আস্তে দেখতে থাকুন। ক্যামেরাতে ক্লিয়ার দেখা যাচ্ছে না। বিশাল আকৃতির একটা অজাগর সাপ ঘুমাচ্ছে।
কলা থাকলে কয়টা কিনে
উল্লুক, উল্লুক ঘুমাচ্ছে উপরে উঠে, কি সুন্দর ঘুম। অনেক খোঁজাখুঁজির পর কুমির পেলাম। কুমির একদম মিঠা পানির মধ্যে এমন ভাবে আছে ক্লিয়ার দেখা যাচ্ছে না। অবশেষে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমরা এখন বের হয়ে যাচ্ছি। বের হওয়ার জন্য সিগন্যাল পড়ে গেছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর একটি শেয়ার করুন। শুক্রবার ও শনিবার বন্ধের দিন আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এই মিরপুর চিড়িয়াখানায়, তবে রবিবার বন্ধ থাকে।